হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম রাজনৈতিক আরও একটি পোস্টার ডিজাইনের ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে happy New Year দুই হাজার তেইশ উপলক্ষে এই রাজনৈতিক পোস্টার ডিজাইনটির ফ্রি Plp file টি শেয়ার করব, যে ফাইলটিকে কাস্টমাইজ করার মাধ্যমে আপনিও খুব ইজিলি এ ধরনের একটি পোস্টার ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন, অথবা আপনি চাইলে প্রিন্ট আউটও করে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টার ডিজাইনটির ফ্রি Plp file ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, Plp file টি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক ফরওয়ার্ড করেছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। সো Plp file টি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে তিন নম্বর option open dot P L P file এখানে ক্লিক করবেন, তারপর উপরে ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে happy New Year দুই রাজনৈতিক পোস্টার ডিজাইন যে Plp file টি ডাউনলোড করছেন সেই Plp file টি সিলেক্ট করবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আর একটা কথা জানিয়ে রেখে যে আমার ইউটিউব চ্যানেলে happy New Year সম্পর্কে আর একটু আরও কয়েকটি ডিজাইন আপলোড করা আছে, আপনারা চাইলে সেই ডিজাইনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তারপর এখান থেকে এই রাজনৈতিক পোস্টার ডিজাইন Plp file টি সিলেক্ট করবেন, তারপর এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করবেন, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করবেন, তারপর ব্যাকে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে পোস্টার ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে ছবিটা কীভাবে পরিবর্তন করবেন। ছবিটাকে পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপরে এখানে থেকে ছবির লেয়ারটাকে আনলক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন ছবিটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে লোগো আইকনে ক্লিক করবেন, তারপর রিসিলেক্টে ক্লিক করবেন।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে ছবিটাকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনি চাইলে ক্রপ করে নিতে পারেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা এখানে চলে আসছে। এখন এখান থেকে ছবিটাকে ছোট বড় করে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তারপর এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করে ছবির লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি চাইলে এখান থেকে আপনার নামটা পরিবর্তন করে নিতে পারেন। নামটা পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে নামে লেয়ার পেয়ে যাবেন, নামে লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন নামটার উপর ডাবল ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নামটা রিমুভ করে এখান থেকে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের নামটা এখানে চলে আসছে। এখন আপনি এখান থেকে নামটাকে সুন্দরভাবে ছোট বড় করে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের নামটা বসানো হয়ে গেছে। এখন আপনি চাইলে এখান থেকে নামের সুন্দর সুন্দর কালার দিতে পারেন। তার জন্য আপনি নামের উপর ক্লিক থাকা অবস্থায় এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ডানে স্ক্রল ডাউন করলে কালার আইকন দেখতে পাবেন, কালার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার যে কালার মন চায় আপনি চাইলে সেই কালার দিতে পারবেন। আপনি চাইলে এখান থেকে কালার তৈরি করে নিতে পারেন। তার জন্য এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে কালারটা তৈরি করে নিতে পারবেন। অর্থাৎ আপনার যে কালার মন চায় আপনি চাইলে এখান থেকে সেই কালার দিতে পারবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করলে কালারটা এখানে চলে আসবে। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিলে এখানে আপনার কালারটা চলে আসবে। তো বেশ দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা আমার নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নামের লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বেশ, আপনি চাইলে এখান থেকে আপনি আপনার নেতা কর্মীদের ছবি পরিবর্তন করে নিতে পারেন। অর্থাৎ উপরের ডান পাশে যে তিনজন নেতা কর্মীর ছবি দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে সেই ছবিগুলো পরিবর্তন করে নিতে পারেন। অর্থাৎ আমি আপনাদেরকে এখন একটা ছবি পরিবর্তন করে দেখাবো, বাকি যে ছবিগুলো পরিবর্তন করেন বাকিগুলো পরিবর্তন করে নিতে পারেন আপনি। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করুন। তারপরে এখান থেকে যে সাদা সাদা লেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই লেয়ারগুলো হলো ছবিগুলো লেয়ার। প্রথম তিনটা লেয়ার হলো ডান পাশে যে তিনটা ছবি রয়েছে তিনটা ছবির লেয়ার। এখন আমি আপনাদেরকে একটা ছবি পরিবর্তন করে দেখাবো। তার জন্য যে কোনো একটার উপর এখানে ক্লিক ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করবেন।
তারপর ডানে স্ক্রল ডাউন করলে এরকম একটি আইকন দেখতে পাবেন, এই আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ডিরেক্টলি ক্লিক করে দেবেন, ছবিটা রিমুভ হয়ে যাবে। তারপর এখান থেকে গ্যালারি যে আইকন দেখতে পাচ্ছেন, গ্যালারি আইকনটা ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে গ্যালারি আইকনে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আপনি এখান থেকে গ্যালারি থেকে যে কোনো একটা ছবি নেবেন। ছবিটা আপনি ব্যাকগ্রাউন্ড সহকারে নিতে পারেন অথবা ব্যাকগ্রাউন্ড ছাড়াও নিতে পারেন। তারপর এখান থেকে ছবিটাকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে ওয়ান বাই ওয়ান এটা সিলেক্ট করে দিবেন। তারপর ছোটো বড় করে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এটাকে অন করে নেবেন। তো বেশ দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা পরিবর্তন করা হয়ে গেছে। আপনি বাকি যে দুটা ছবি রয়েছে দুইটা ছবি পরিবর্তন করে নিতে পারেন। অন্য কিছু যদি পরিবর্তন করতে চান তাহলে আপনি এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে পরিবর্তন করে নিতে পারেন। তো বেশ দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটি তৈরি হয়ে গেছে। এখন এই পোস্টার ডিজাইনটিকে সেভ করার জন্য এখান থেকে আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে এই অ্যারো আইকনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর সেফটি গ্যালারিতে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পরে পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনি চাইলে পোস্টার ডিজাইনটিকে প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারেন অথবা আপনি চাইলে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি Plp file ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করা আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে জিজ্ঞেস করতে পারেন, আশা করি সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।